বন্ধুরা, যতই ঠাকুর বাড়ির দিকে এগোচ্ছি ততই ভিড় বাড়ছে। মা আর আমার কষ্ট হচ্ছে সামনের দিকে এগোতে। বন্ধুরা, আমরা এই মুহূর্তে পৌঁছে গেলাম শ্রীধাম ঠাকুরনগর ঠাকুর বাড়ি। এখানে এসে প্রথম মাতা বীণাপাণি দেবী এবং গ্রন্থরঞ্জন ঠাকুরকে প্রণাম করে চলে এলাম কামনা সাগরের দিকে।
পরম পুরুষের কাছে, তারপরে কাছে। এখন কালকে সকাল 1টার সময় আমরা ঠাকুর বাড়িতে আসবো কালকে, আপনারা সবাই দেখবেন।
এখানে এসে দেখি প্রচুর ভক্তরা এই কামনা সাগরে স্নান করছে স্নানযোগ ছাড়া। তো এখানে বসে কিছু সময় বিশ্রাম করে নিলাম, তারপর এগিয়ে এলাম গোপাল সাধুর মন্দিরের কাছে। এখানে এসে দেখছি প্রচুর ভক্ত একসঙ্গে হরিনাম করছে, যেন আকাশ বাতাস হরিনামে মুখরিত হয়ে উঠেছে। যেদিকে তাকাই সেদিকেই দেখছি তাই। হরিচাঁদ ঠাকুরের মন্দির, গুরুচাঁদ ঠাকুরের মন্দির বলুন, সব মন্দিরের সামনে ভিড় উপচে পড়ছে। খুব কষ্টে মাকে নিয়ে মন্দিরে এগিয়ে প্রণাম করে কোনো মতে এখান থেকে বেরিয়ে মেলার মাঠে নেমে পড়লাম। এখানে এসে দেখছি প্রচুর দোকান বসেছে, রমরমিয়ে বেচাকেনা চলছে। এখানে ও প্রচুর ভিড়। এখান থেকে বেরিয়ে এসে স্টেশনে ফিরে এলাম। স্টেশনে এসে দেখি এখানেও সেই একই ভিড়। ট্রেন থেকে মানুষ নামতে ঠিক মতো পারছে না।
বন্ধুরা, তোমাদেরকে বলেছিলাম যে মহাবারুণীর তিথিতে ঠাকুরবাড়ি গভীর রাতে কি হয়। এবার কথাটি বলি, মন দিয়ে শুনুন। রাত যত গভীর হয় তখন মনে হয় ডাঙ্কা কাশি যেন হরিনাম বলছে এবং ভক্তদের মুখের হরিনামের ধ্বনি, আকাশ বাতাস যেন হরি নামে মুখরিত হয়ে ওঠে আর প্রচুর ভক্তদের আগমন ঘটে ওই রাতে। বন্ধুরা, এছাড়াও আপনি যদি মহাবারুণীর তিথি ধরে কামনা সাগরে স্নান করেন, আপনার মনস্কামনা পূর্ণ হবে। বন্ধুরা, এই ছিল আজকে মহাবারুণী তিথিতে ঠাকুরবাড়ির গভীর রাতের রহস্য। ভিডিওটা ভালো হলে সাবস্ক্রাইব করবেন আর আমাদের সঙ্গে থাকবেন। বন্ধুরা, এত মানুষ দেখে সঙ্গীতা আনন্দে আত্মহারা হয়ে নাচতে শুরু করে দিল। এইভাবে নাচতে নাচতে মুখে হরি বল বলতে বলতে আমরা আস্তে আস্তে বাড়ির দিকে রওনা দিলাম। তো বন্ধুরা, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thanks for.